এলাম bird market, Kolkata Galiff Street.
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ রয়েছে মাত্র দু হাজার টাকা পেয়ার। দেখুন অ্যাডাল্ট রয়েছে, পেয়ার রয়েছে, আপনারা দু হাজার টাকায় পেয়ে যাবেন। বাগবাজার গ্যালিফ স্ট্রিট এরকম দেখবেন দাঁড়িয়ে এরা পাখি বিক্রি করে, আপনারা এদের থেকেও পাখি নিতে পারেন। তো বদ্রিকা রয়েছে দুশো টাকা পেয়ার। তো বাগবাজার গ্যালিফ স্ট্রিট খোলা থাকে অনলি ফর সানডে, সকাল ছটা থেকে নিয়ে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। এখানে পায়রা বিক্রি হয়, পিজন, এছাড়া হাঁস মুরগি নানা রকম সব পাখি বিক্রি হয়। তো বদ্রিকা রয়েছে, এই বদ্রিকা তিনশো টাকা পেয়ার মাত্র। এছাড়া লাভবার্ড রয়েছে, আপনারা পাঁচশো টাকা থেকে পেয়ার পেয়ে যাবেন, খুব সস্তা এই মার্কেটে। এবং এরকম রাস্তায় বিক্রি করে তাদের কাছ থেকে আপনারা দুশো টাকা বুদ্ধি পেয়ে যাবেন, আপনারা নিতে পারেন। এখানে দেখুন নানা রকম বুদ্ধি রয়েছে। এখানে পিনাপ্পেল কর্নার রয়েছে মাত্র তিন হাজার টাকা পেয়ার, তাড়াতাড়ি অফার। এখানে লাভবার্ড রয়েছে মাত্র ছশো টাকা পেয়ার। পিনাপ্পেল কর্নার রয়েছে ছোট বাচ্চা, বেশি বড় নেই, তিনশো তিন হাজার টাকা পেয়ার। সানকর্নার রয়েছে দেখুন ছ হাজার টাকা পেয়ার। এখানে হোয়াইট কালারের ককাটেল রয়েছে মাত্র আপনাদের ষোলোশো টাকা পড়বে। এছাড়া আপনারা পাখির দানা ফানা সব পেয়ে যাবেন এখানে। দেখুন কাকার ঘাড়ে একটা পোষা পাখি রয়েছে, খুব সুন্দরভাবে বসে রয়েছে। এখানে বাচ্চা রয়েছে পিনাপেল কর্নারের বাচ্চা হাজার টাকা পিস, আর এইগুলো পাঁচশো টাকা পিস। পিনাপেল কর্নারের বাচ্চা আপনারা ছোট থেকে ট্রেন করতে পারেন খাইয়ে দাইয়ে। এখানে ককাটেল রয়েছে, হোয়াইট ককাটেল সাতশো টাকা পিস, দাদার কাছে পেয়ে যাবেন। শুধু চিক, এখানে বাচ্চা বিক্রি হয়, আপনারা দরদাম করে নিতে পারেন। এছাড়া আপনারা এখানে দেখুন খাঁচা পেয়ে যাবেন, রঙিন রঙিন খাঁচা মাত্র তিনশো টাকা দিয়ে, এবং তার জাল খাঁচা যেগুলো সেগুলো আশি টাকা পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন। এখানে হোয়াইট জাবা এবং ব্ল্যাক জাবা রয়েছে। হোয়াইট জাবাগুলো আপনারা হাজার টাকা এবং ব্ল্যাক জাবা পাঁচশো টাকা পেয়ে যাবেন। এখানে হোয়াইট ফিঞ্চ রয়েছে মাত্র দেড়শো টাকা পেয়ার।
এছাড়া এখানে পাখির খাঁচা যাবতীয় জিনিস পেয়ে যাবেন আপনারা, দানা, দোলন, খড়িমাটি, ওষুধ সব পেয়ে যাবেন। এখানে পিনাপেল কর্নার রয়েছে দেখুন, এটা পাঁচ হাজার টাকা পেয়ার, অ্যাডাল্ট রয়েছে। এখানে বুদ্ধিকা রয়েছে তিনশো টাকা পেয়ার। এবং আপনারা এখানে ফিঞ্চ দেখতে পাচ্ছেন, হোয়াইট ফিঞ্চ একশো টাকা পিস, জাবা রয়েছে। এছাড়া আপনারা এখানে ককাটেল দেখতে পেয়েছেন হাজার টাকা পেয়ার। আপনারা এখানে স্টিলের খাঁচা পেয়ে যাবেন দু হাজার টাকা থেকে এবং তার জাল পেয়ে যাবেন, তার জালের যে খাঁচাগুলো হয় আপনারা আশি টাকা থেকে পেয়ে যাবেন। পিনাপেল কর্নার বাচ্চা দেখুন ট্রেন করা রয়েছে, নিয়ে রাস্তায় ঘুরছে। এই বদ্যিগুলো পাঁচশো টাকা পেয়ার, অ্যাডাল্ট রয়েছে বড় একদম। এই বদ্যিগুলো আড়াইশো টাকা পেয়ার, ছোট বাচ্চা টাইপের, আপনারা নিতে পারেন। হোয়াইট কালারের ককাটেল রয়েছে হাজার টাকা পিস। এছাড়া আপনারা এই লাভবার্ডগুলো তিনশো টাকা পেয়ার পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকা। ব্ল্যাক জাবা আটশো টাকা পেয়ার পেয়ে যাবেন, খুব সস্তা এই মার্কেটে। ফিঞ্চগুলো আপনারা দেখতে পাচ্ছেন দেড়শো টাকা, একশো আশি টাকায় পেয়ে যাবেন। হোয়াইট ফিঞ্চ রয়েছে, এখানে জাবা রয়েছে, হোয়াইট জাবা হাজার টাকা, ব্ল্যাক জাবা পাঁচশো টাকা, আপনার চারশো টাকা বলে দিয়ে দেবে। হোয়াইট জাবা আটশো টাকা বলে দিয়ে দেবে। ককাটেল রয়েছে দেখুন, আপনারা বারোশো টাকা পেয়ার পেয়ে যাবেন। লং টেল রয়েছে দেখুন এখানে আটশো টাকা পেয়ার, চারশো টাকা করে পিস। সানকর্নার রয়েছে দেখুন ছ হাজার টাকা পেয়ার। লাভবার্ড রয়েছে আপনারা পেয়ে যাবেন আটশো টাকা পেয়ার, খুব সুন্দর লাভবার্ড। জাভা এখানে হোয়াইট এবং ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকগুলো চারশো টাকা, হোয়াইটগুলো আটশো টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন। ফিঞ্চ রয়েছে দেখুন এখানে দুশো টাকা, একটু বড় আছে, ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাবেন দুশো টাকা। মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা আশি টাকা পেয়ে যাবেন পিস। মাসির কাছে নানা রকম মুরগি পাওয়া যায়, আপনারা মুরগি নিতে পারেন। দাদা দরদাম করছে মুরগি, খুব সুন্দর সুন্দর মুরগি আছে, আপনারা দেড়শো টাকা পেয়ার মুরগি পেয়ে যাবেন। এছাড়া এই মুরগিগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা পিস।
আর নিচের মুরগিগুলো আপনারা কুড়ি টাকা পিস পেয়ে যাবেন। এছাড়া এখানে পায়রা আছে, আপনারা তিরিশ টাকা থেকে পাঁচশো টাকা পেয়ার পেয়ে যাবেন পায়রা। নানা রকম পায়রা এখানে বিক্রি হয়। বাগবাজার গ্যালিফ স্ট্রিট খোলা থাকে অনলি ফর সানডে। এখানে আসতে গেলে আপনারা হাওড়া থেকে বাস ধরে বা শিয়ালদা থেকে বাস ধরে শ্যামবাজার নেবে হাঁটা পথে দশ মিনিট। খরগোশগুলো আপনারা তিনশো টাকা পিস পেয়ে যাবেন। এই বাচ্চা খরগোশগুলো পাঁচশো টাকা পেয়ার, সুন্দর খরগোশ পাঁচশো টাকা পেয়ার। এই খরগোশটা তিনশো টাকা। এবং এখানে আপনারা হামস্টার দেখতে পাচ্ছেন হাজার টাকা পেয়ার। এবং এখানে খরগোশ তিনশো টাকা আপনারা পেয়ারও পেয়ে যাবেন। খরগোশগুলো পাঁচশো টাকা পিস। খরগোশগুলো দেখতে পাচ্ছেন সুন্দর খরগোশ, এটাও পাঁচশো টাকা পেয়ার। এখানে গিনিপিগ রয়েছে, আপনারা পেয়ে যাবেন আটশো টাকা পেয়ার গিনিপিগ। সাদা খরগোশগুলো তিনশো টাকা পার পিস। এখানে হামস্টার রয়েছে, ইঁদুর রয়েছে, আপনারা ইঁদুরগুলো সাদা ইঁদুরগুলো একশো টাকা পিস এবং হামস্টারগুলো বারোশো টাকা পেয়ার পেয়ে যাবেন। এবং গিনিপিগগুলো রয়েছে হাজার টাকা পেয়ার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটন প্রেস করে দিন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছতে পারে। খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন তিনশো টাকা করে সুন্দর সুন্দর খাঁচা পেয়ে যাবেন। রঙিন খাঁচাগুলো তিনশো টাকা দিয়ে শুরু। স্টিল খাঁচাগুলো আড়াই হাজার টাকা এবং তারজাল খাঁচাগুলো পঞ্চাশ টাকা থেকে, এগুলো তিনশো টাকা। এই খাঁচাগুলো তিনশো টাকা আপনারা নিতে পারেন। এবং এখানে পাখির ওষুধ, যাবতীয় খাবার পাত্র, দানা আপনারা সব পেয়ে যাবেন খুব কম দামে, কুড়ি টাকা থেকে শুরু। দাদার কাছেও সিম পেয়ে যাবেন পাখির যাবতীয় জিনিস।